জি জি, আমি কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত সাপুরে সাহেব আলী, এমবিবিএস জঙ্গল ডিএমএফ সাপ। हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंदी, ए क्या हुआ? साप तो नहीं हो गया।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। জাবেদ মিডিয়া বিডির ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। জাবেদ মিডিয়া বিডির যিনি পরিচালনা করেন অপূর্ব রাহি, আজকে আমরা সরাসরি এই ভিডিওতে অপূর্ব রাহির ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে আমরা জানব। তো চলুন সরাসরি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে। রাত হলে তাড়াতাড়ি ঘুমিয়ে যেও, কারণ রাত জেগে জেগে তুমি যার কথা ভাবো সে হয়তো আরেকজনকে নিয়ে আরামে ঘুমাচ্ছে। নাম অপূর্ব রাহি, জন্ম আট তারিখ চার মাস দু হাজার তিন, বর্তমানে তার একুশ বছর। জন্মস্থান লক্ষ্মীপুর জেলা, কমলনগর উপজেলা, চর জগবন্ধু দুই নং সাহেবেরহাট ইউনিয়ন। শিক্ষাগত যোগ্যতা, তিনি মাতাব্বরনগর দারুসুন্নাত আলিম মাদ্রাসায় দশম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেন। যেখানে তোমার গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দাও, সেটা কারোর বাড়ি হোক বা কারোর মন। তিনি মানুষকে বিনোদন দিতে খুব ভালোবাসেন এবং তার টিমের সবাই বলে অপূর্ব রাহি খুব ভালো মনের একজন মানুষ, তার সাথে কাজ করে তারা খুব খুশি। এমনকি সে তার ইউটিউব চ্যানেলে যতটি নাটক করেছেন সবগুলো তার মন থেকে বানানো নাটক। সবাই জাবেদ মিডিয়া বিডি ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আশা দিয়ে আশা ফিরিয়ে নেওয়া ওটা বড় কথা না, বড় কথা হচ্ছে মানুষের মনটা কেন ভেঙে দাও।
Lucy.